যদি তুমি চাকরি করতে চাও I merit, Amazon, tata, যার ফুল ফর্ম হচ্ছে টাটা কনসালটেন্সি সার্ভিস, যেটা টিসিএস বলে তোমরা জানো, জেনপ্যাক্ট, টেক মাহিন্দ্রা, চিলব্রিজ, ওয়ালমার্ট, এরকম আরও বড় নামি দামি কোম্পানিতে, তাহলে ভিডিওটি তোমরা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত। জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের এই প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. যদি তুমি বাড়িতে বসে একটি মোবাইল ফোনের মাধ্যমে জব ট্রেনিং কমপ্লিট করে তুমি যদি বড় বড় যে প্রথমে ভিডিওর প্রথমে যে কোম্পানিগুলো দেখালাম সেই কোম্পানিতে যদি চাকরি করতে চাও, ভিডিওটি তোমার জন্য। আমার কাছে মাঝে মাঝেই ফোন আসে, রিজুদা তুমি কোম্পানিতে ভালো বড় কোম্পানিগুলোতে আমাকে ঢুকিয়ে দাও, এরকমভাবে, ঠিক আছে। তো তোমাদের আমি তো ডাইরেক্টলি ঢোকাতে পারবো না, কিন্তু তোমাদের আমি এলিজিবিলিটি যে প্রসেস রয়েছে বা সিলেকশন প্রসেসের যে ধাপটা রয়েছে সেটা তোমাদের আমি দেখিয়ে দিতে পারি। সেই ধাপ অনুসরণ করলে তোমরা অবশ্যই এই কোম্পানিগুলোতে চাকরি করতে পারবে এই ট্রেনিংয়ের মাধ্যমে, ঠিক আছে। যেটা তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে টাই আপে রয়েছে বা পার্টনারশিপে রয়েছে, সেই সার্টিফিকেটটা তোমাদের ফার্স্টে দেখ। এনএসডিসি, যার full form National Skill Development Corporation, সবাই নাম শুনেছে আশা করি, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে পড়ে। সার্টিফিকেট অফ পার্টনারশিপ কারা রয়েছে? Anudip Foundation for Social Welfare, ঠিক আছে। Approve founded training centre Skill India, skill ইন্ডিয়ার নাম তো সবাই শুনেছে, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে একটি প্রজেক্ট, ঠিক আছে। এখান থেকে তুমি কোর্সটি করে তুমি কিন্তু চাকরি হান্ড্রেড পার্সেন্ট পাবে অনুদীপ ফাউন্ডেশনের মাধ্যমে, ঠিক আছে। তো চলো বিস্তারিত আমরা তোমাদের ভিডিওতে জানাচ্ছি। সমাজে পিছিয়ে পড়া এবং দুস্থ ছাত্রছাত্রীদের কথা ভেবে অনুদীপ ফাউন্ডেশন, যারা হচ্ছে নন প্রফিটেবল অর্গানাইজেশন বা এনজিও, তারা তোমাদের কথা ভেবে, ছাত্রছাত্রীদের কথা ভেবে তোমাদের কিন্তু একটি গুরুত্বপূর্ণ জব ট্রেনিং আয়োজন করেছে, যেই ট্রেনিংয়ে তোমরা ভাগ নিতে পারো এবং অ্যাডমিশন হতে পারো। ট্রেনিং কমপ্লিট করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জব সাপোর্ট তারা কিন্তু দেবে। যতদিন না জব তোমরা পাবে ততদিন তোমাদের কিন্তু জবের বিভিন্ন যে যে ইন্টারভিউ হয়ে থাকে সেই প্রসেসগুলোতে তোমাদের কিন্তু বসাতে থাকবে যতদিন না তোমার জব হচ্ছে, ঠিক আছে। আর অনলাইন জব ট্রেনিং, বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে তোমরা এই ট্রেনিংটি কমপ্লিট করতে পারবে, ওকে। কারা অপরচুনিটি দিচ্ছে? অনুদীপ ফাউন্ডেশন, ঠিক আছে। এই অপরচুনিটি কীভাবে তোমরা নিতে পারবে দেখো, বা কারা কারা এলিজিবল। এখানে শুধুমাত্র তোমাদের টুয়েলভ পাস হতে হবে, ঠিক আছে। Twelve pass, science, arts, commerce যে কোনো বিষয়ে তুমি টুয়েলভ পাস হও তোমরা আবেদন করতে পারবে। আর তার সাথে সাথে তোমার বয়স কিন্তু আঠেরো থেকে তিরিশ বছর হতে হবে, ঠিক আছে। এখানে মেল ফিমেল, মেল ফিমেল উভয় অ্যাপ্লিকেবল, ওকে। এবার কি কি ট্রেনিং হবে সেটা তোমাদের তোমাদের যে জব ট্রেনিংটি হচ্ছে সেটি হচ্ছে কিন্তু সিইআইটি, যার ফুল ফর্ম হচ্ছে Certificate in English Communication and I T.
দেখিয়ে দিই।
Total duration কত ঘন্টার কোর্সটি করানো হবে? একশো আঠাশ ঘন্টা, হাজার টাকা কিন্তু ফিস রাখা হয়েছে, ঠিক আছে, দুস্থ ছাত্রছাত্রীদের কথা ভেবে, ওকে। আর C C F P E A, যার যার ফুল ফর্ম হচ্ছে Certificate in Future Pro Essentials, একশো পঁয়ষট্টি ঘন্টার কোর্স, এটারও কিন্তু মূল্য হাজার টাকা। পুরুষ মহিলা উভয় করতে পারবে আবেদন। দেখো এই যে ট্রেনিংগুলো, জব ট্রেনিংগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর যে এই ট্রেনিং রিলেটেড যে সমস্ত জবগুলো তোমাদের আসবে, ঠিক আছে, মানে এই ট্রেনিংটি কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে জবগুলো এই ট্রেনিং রিলেটেড থাকবে, সেই জবগুলোতে তোমাকে ডাইরেক্টলি ইন্টারভিউ বসানো হবে এবং যতক্ষণ না তুমি সিলেকশন পাচ্ছ তত ততদিন তোমাকে কিন্তু অনুদীপ ফাউন্ডেশন তোমাদের কিন্তু সাপোর্ট দেবে, ঠিক আছে? তো বুঝতে পারছো, তোমার যদি এই ট্রেনিং দুটো কমপ্লিট হয় তাহলে তুমি কিন্তু চাকরি নিয়ে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বেরোবে, সেটা তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে জবের গ্যারেন্টি তারা কিন্তু অলরেডি দিচ্ছে, ঠিক আছে? মানে তোমাকে ইন্টারভিউ বসাবে, তুমি ইন্টারভিউ ক্র্যাক করবে, জবটি নিয়ে বেরিয়ে যাবে। যার মান্থলি স্যালারি তোমরা অনেকে জিজ্ঞেস করো, দেখো মান্থলি স্যালারি তোমার স্কিলের উপর সেটা ডেভেলপমেন্ট করে, ন্যূনতম তোমাদের ধরে রাখতে পারো বারো হাজার প্লাস, সেখান থেকে কিন্তু কেউ তিরিশ কেউ পায় বা কেউ কুড়ি কে, ঠিক আছে? বারো হাজার থেকে কেউ পনেরো হাজারও পাতে পারে প্রথম প্যাকেজ, প্রথম মাসে বারো হাজার, পনেরো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার, তেরো হাজার, চোদ্দো হাজার, এইভাবে কিন্তু তারা বেতন স্কেল পেয়ে থাকে। এই কোর্সটি করতে গেলে তোমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নম্বরগুলো দেখতে পাচ্ছ, এই মোবাইল নম্বরে যোগাযোগ করতে হবে। আসন সংখ্যা সীমিত রয়েছে, তাড়াতাড়ি এনরোলমেন্ট করে নাও নিজের নাম এবং সিটটি বুকিং করে নাও। প্রথম নম্বর দেখতে পাচ্ছ seven six zero five zero double five six two three, দ্বিতীয় নম্বর হচ্ছে eight three seven three zero six nine five seven three. এই দুটো নম্বরে তোমরা কিন্তু ফোন করে অ্যাডমিশন রিলেটেড যে কোনো কোয়ারি রয়েছে সেগুলো কিন্তু জিজ্ঞেস করে তাড়াতাড়ি অ্যাডমিশন হয়ে যাও। এ বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।